নম্বর পল্টন থেকে ঢাকা বগা পটুয়াখালী, এই পল্টন থেকে একবারে পশ্চিম পাশ থেকে পূর্ব পাশ পর্যন্ত, 1 নম্বর পল্টন থেকে একবার শেষ মাথা পর্যন্ত কতগুলা লঞ্চ থাকে, ঘাট থাকে এবং কোথায় কোথায় ঢাকা থেকে কোন রুটে যায় সেগুলো। প্রথমেই আছে ঢাকা বগা পটুয়াখালী কাজল সাত। তারপরে আছে এয়ার খান 1, এটাও ঢাকা বগা পটুয়াখালী। পল্টন নাম্বার 2-এ আছি বর্তমানে। সুন্দরবন 9, এই লঞ্চটিও ঢাকা বগা পটুয়াখালীতে যায়। 2 নম্বর পল্টনে আছে আল সাফিন সত্তার খান 1, মানে সত্তার খান, আল সাফিন সত্তার খান কোম্পানির লঞ্চ, 2 নম্বর পল্টন। তারপর হয়েছে 3 নম্বর পল্টনেও থাকে হয়েছে ঢাকা বগা পটুয়াখালী লঞ্চ। অন্য অন্য লঞ্চগুলো থাকে। এক সময় যখন অনেক যাত্রী চাপ ছিল তখন এখান থেকেই যেত, এখন যাত্রী সংখ্যা কম তার জন্য যায় না। পরে হচ্ছে গলাচিপা। 4 নম্বর পল্টন থেকে ঢাকা বরিশালের লঞ্চগুলো, যতগুলো লঞ্চ আগে যেত 4 নম্বর পল্টন থেকে শুরু হয়। আর প্রথম গেট নাম্বার 1, এই ওয়াইজঘাট, এই জায়গাটার নাম। ওই সাইডে হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, সাইডে ছোট ছোট নৌকা আছে। তারপর সামনে দেখতেছি যাকে বরিশালের রানী বলা হয়, কীর্তনখোলা 10, 5 নম্বর পল্টন। এক সময় বিলাসবহুল লঞ্চগুলো এখানেই থাকতো, এই জায়গাগুলো। এখন তো বর্তমানে সব ফাঁকা, খালি থাকে।
ঢাকা বরিশালের লঞ্চগুলো এখানেই থাকে। হচ্ছে 6 নম্বর পল্টনে চলে আসতেছি। অনেকেই এগুলো চিনে না। এই দেখেন, ছোট নৌকা দিয়ে প্লাস্টিক ঘুরাচ্ছে। যদি চান ভিতরে কমেন্ট বলেন, তাইলে ভিতরে দেখাবো ইনশাল্লাহ। 6 নম্বর পল্টন এখন বর্তমানে সব ফাঁকা, কারণ এখন সব লঞ্চগুলো ঈদের শেষের সময় বরিশাল থেকে ঢাকা আসে। ঢাকা থেকে অনেক অল্প লঞ্চগুলো যায়, দুই একটা লঞ্চ। যেমন আজকে আছে কীর্তনখোলা 10, এই সুন্দরবন 10, আর হয়েছে আমরা আসছি পল্টন নাম্বার 7, 7 নম্বর পল্টন পর্যন্ত বরিশাল লঞ্চগুলো থাকে। তারপর হয়েছে 8 নম্বর পল্টন হয়েছে ঢাকা বরিশাল ঝালকাঠি লঞ্চগুলো। সুন্দরবন 12, এই যে লঞ্চ। ঝালকাঠি মাদারীপুর। বর্তমানে সব একবারে সদরঘাট সম্পূর্ণই ফাঁকা। পশ্চিম পাশ থেকে আমরা যাচ্ছি পূর্ব পাশে। এটা হচ্ছে পশ্চিম পাশ। পশ্চিম পাশে থাকে বরিশালের লঞ্চগুলো, দেখতে পাচ্ছেন। রাজদূত প্রাইম, ঢাকা হুলারহাট ভান্ডারিয়া। তারপর হচ্ছে টিপু 12, এটাও হুলারহাট ভান্ডারিয়া যায়। আছি 9 নম্বর পল্টনে। তুষখালী, অভিযান 3, অভিযান 10-এর কথা কেউ কি মনে আছে? অভিযান 10, ওই লঞ্চটার কথা কেউ কি মনে আছে? যে লঞ্চটা মধ্যরাতে আগুন লাগছিল। রাজহংস 8, ঢাকা শৌলা হিজলা ভাসানচর। আছি বর্তমানে 10 নম্বর পল্টনে। তারপর আবার সুন্দরবন 7, ঢাকা আমতলী ঢাকা। এই যে বিআইডব্লিউটিএ এর রুমগুলো। এই যে রয়্যাল ক্রুজ 2। এই লঞ্চটা যায় হচ্ছে ঢাকা বরগুনা।
যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন ভাই সাবস্ক্রাইব করে দিবেন। তারপর হচ্ছে এই যে এই টিপু 14, ঢাকা বেতুয়া চরফ্যাশন, 11 নম্বর পল্টনে থাকে। টিপু 14, ঢাকা বেতুয়া চরফ্যাশন। এই যে অনেক বড় একটা লঞ্চ, দৌলত খা হাকিমুদ্দিন মঙ্গল শিকদার। কেবিন বুকিং এর নাম্বারও আছে সাইডে দেওয়া। তারপর হচ্ছে এই মানে মিডিয়া কোনটা, বাংলা ভিশন। চিনেন নাকি বলবেন? ওই ভাই ক্যামেরাতে বোঝা যায় না। এই হাতিয়া বেতুয়া কালাইয়া। আমরা আছি 12 নম্বর পল্টনে। হয়েছে তাশরিফ 1, হচ্ছে ঢাকা মনপুরা হাতিয়া। এই জায়গাতে অনেকগুলো লঞ্চ যায়, তাশরিফ 1, তাশরিফ 2, তাশরিফ 3, 4ও যায়, মানে 4টা 5টা লঞ্চ এই জায়গা থেকেই যায়। তারপর হচ্ছে ফারহান 4, ঢাকা মনপুরা হাতিয়া, এটাও যাবে। এই চায়ের দোকান, মানে চা বেচে ই করে। দুলিয়া 1, দুলিয়া 1 লঞ্চটা যায় ঢাকা নুরানপুর কালাইয়া। তারপর হচ্ছে 14 নম্বর পল্টন, এটা হচ্ছে ঢাকা বোরহানুদ্দিন পাতারহাট লালমোহন, এটা জায়গা থেকে যাওয়া যায়। আর হচ্ছে এটা রেডসান, নিউ সান, রেডসান বাস গোসিল। তারপর এটা হচ্ছে জামাল 9, এমভি জামাল 9, ঢাকা বোরহানুদ্দিন ভোলা। তারপর আছে কর্ণফুলী 9, এটাও ভোলাতে যায়। যদি কারো এই লঞ্চগুলোর কেবিন নাম্বার লাগে কেবিন বুকিং এর জন্য, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। বর্তমানে আছি 15 নম্বর পল্টনে। এই যে তারপর হচ্ছে ইয়াদ,
কয়টা বাজে ছাড়বো? 1টা বাজে। ও দুইটা ঘুমা। হ্যাঁ না যায়।
তারপর আছে ইয়াদ, ইয়াদ লঞ্চ। এটা কুয়াকাটা, মানে কুয়াকাটা যারা যাইবেন এই যে ইয়াদ, এই জামাল 8, এই লঞ্চগুলো আছে, এগুলো উঠতে পারেন। তারপর আছে পূবালী 6, কুয়াকাটা গেলে এই লঞ্চগুলোতে ওঠা যায়, তারপর ওই জায়গাতে কুয়াকাটা চলে, 600 টাকা ভাড়া লাগে। সুরেশ্বর। বর্তমানে তো ঈদের চাপ, তো সবাই তো দেশ থেকে ঢাকায় আসে, ঢাকা থেকে অনেকেই মানে দেশের বাড়িতে ঢাকা, বরিশাল, যে যেখানেই যায় কেন যায় না, কম যায়। এই জন্য পল্টন খালি, কোনো যাত্রী নেই, কোনো মানুষ নাই। এটা হচ্ছে সুরভি 8। এই সামনে ডাকতে আছে লোকটাকে, যদি কারো কেবিন নাম্বার লাগে, কেবিন বুকিং, তাহলে বলবেন কমেন্ট, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে চ্যানেলে যদি নতুন এসে থাকেন ইনশাল্লাহ ছোটো ভাইকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। লালকুঠির ঘাট, অনেকে লালকুঠির ঘাট দেখতে চায়, এই যে লালকুঠির ঘাট, এটা নিয়ে আমার অনেক ই আছে, তা একদিন বলবো ইনশাল্লাহ। যুবরাজ 7, প্রিন্স আওলাদ 4, মানে আওলাদ 4-এর বদলে যাইতে আছে যুবরাজ 7, ঢাকা কালীগঞ্জ ইলিশা। ঢাকা কালীগঞ্জ ইলিশা যারা যায় এই লঞ্চ থেকেও যাইতে পারবেন। বর্তমানে আছি 19 নম্বর পল্টন। আর এই জায়গা থেকেই শুরু হয় ঢাকা ইলিশা কালীগঞ্জ আর হচ্ছে Chandpur line. Chandpur line, Chandpur launch মনে করলে কি মনে হয় আপনাদের সবাইকে? এই যে দেখেন কত সুন্দর লোক ডাকতেছে সবাই।
আগে যাইতে হইলে যুবরাজ সাত, আগে না গেলে ভাড়া নাই, আগে গেলে এদিকে, আগে গেলে এদিকে, আগে গেলে এদিকে। সদরঘাটে থাকো, চিন্তা করো না, লাইনে তো আর যাও না, বুঝবো কেমনে? এটা ভিআইপি লঞ্চ, বুঝতে হবে।
একটা দেখেন,
আগে যায়, আগে যায়, আগে যায়। আহা, বাচ্চা ছোট লঞ্চ নেই, বড় বড় কথা কইও না। এটা ভিআইপি লঞ্চ।
এই হচ্ছে ময়ূর 10, চাঁদপুরের একটা বিলাসবহুল লঞ্চ। সামনে হচ্ছে ময়ূর 7, 21 নম্বর পল্টনে আছে ময়ূর 7 নম্বর 7। কত রকমের পাগল যে আছে দুনিয়ায়, মুখটা ধুইয়া কানা হয়ে দেখায়। আল্লাহ। এই যে সোনার তরী 3 সামনে। দুপুরবেলা তো যে যার মতন থাকে, যার মতন খুশি। ঘুম রাইখা এখন ভিডিও বানাই। দেখতে দেখতে 23 নম্বর পল্টনে এসে গেলাম। 23 নম্বর পল্টন থেকে গ্রিন লাইন চলে, যারা ঢাকা, ইলিশা, কালীগঞ্জ যায় তাদের জন্য। এখন গ্রিন লাইন আসে নাই। দেখুন মানুষ কত, কি পরিমাণ মানুষ উঠছে এটাই। অনেক মানুষ উঠছে। ঈদের সময় তো মানুষ চাঁদপুর থেকে ঢাকাতে আসছে অনেক মানুষ। তারপর হচ্ছে গ্রিন লাইন, ঢাকা নদী বন্দর BIWTA। দেখতে দেখতে 24 নম্বর পল্টনে এসে গেলাম। আর 24 নম্বর পল্টন থেকে ছোট ট্রলারগুলো ছাড়ে। অনেক ঠান্ডা লাগছে তো এই জন্য কথা বলতে অনেক কষ্ট হয় ভাই। যে এই জায়গায় ছোট নৌকা আছে, যদি কারো গার্লফ্রেন্ড নিয়ে আসে তাইলে এই নৌকাগুলো দিয়ে মানে নদীর ভিতরে যাইতে পারবে, আবার ই করতে পারবে। মামা ঘন্টা কত করে? ঘন্টা 200 টাকা। কতক্ষণ লাগে, মানে কত দূর যান?
কত দূর দূরে যাবেন আপনি? যে দূর দূরে যাবেন।
1 ঘন্টার মধ্যে যতটুকু পাওয়া যায়। ও আচ্ছা ঠিক আছে, গার্লফ্রেন্ড তো নাই, নাই লই যেতাম।
আমার কাছে আছে।
তাই? আচ্ছা ভালো, মামার কাছেও গার্লফ্রেন্ড আছে, খালি ভাড়া দেয়। বাহ, এই যে হচ্ছে ফায়ার সার্ভিসের ই। সো এই পর্যন্তই ছিল, ইনশাল্লাহ ভালোভাবে ভিডিওটা হয় নাই, কারণ আমার এটা সেকেন্ড লাইভ, লাইভে কোনো সময় কথা বলি নাই, এই জন্য অনেক ভয় ছিল, মানে ভয় লাগছিল। আর হয়েছে দ্বিতীয়ত হয়েছে প্রথম তো কি বলবো, মানে কথা বলতে গেলেই আউলাই যায়, কথা বলবো একটা আর একটা বের হয়ে যায়, এই জন্য সমস্যা হয়ে যায়। তাই সবাই ভালো থাকবেন। আর চ্যানেল যদি আইসা থাকেন, নতুন আসেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।